প্রিয় দর্শক, চোরে চোরে আর ডাকাতে ডাকাতে কখনো দোস্তি হয় না। চোর আর ডাকাত কখনো বন্ধু হয় না। এরা একসাথে ডাকাতি করতে যা বা একসাথে চুরি করতে যা, যখন একজন ধরা পড়ে তখন অপরজনের নাম বলে দেয়। অনুরূপ আজকের ঘটনা, বাংলাদেশের আইনমন্ত্রী আনিসুল হককে যখন ডিম থেরাপি আর মাথাটা নিচের দিকে করে পাগুলা উপরের দিকে টাঙ্গিয়ে যখন ডান্ডা থেরাপি দেওয়া শুরু করেছে, তখন সে বলেছে যে যত খুন খারাপি বাংলাদেশে হয়েছে সব কিছু শেখ হাসিনার অর্ডারে হয়েছে। শেখ হাসিনা যা অর্ডার করেছে আমাকে, আমি শুধুমাত্র অর্ডারগুলা পালন করেছি, আমি নিজের থেকে কোনো কিছু করি নাই। প্রিয় দর্শক, এতদিন পর্যন্ত দুধ কলা খাওয়িয়ে শেখ হাসিনা এই ডাকাতদেরকে লালন পালন করেছিল। আজকে যখন শেখ হাসিনা পালিয়ে গিয়েছে তখন তার আইনমন্ত্রী এই কথা বলে, যেই আইনমন্ত্রীর দ্বারাই শেখ হাসিনা ঠান্ডা মাথায় এরা দুইজন মিলে বাংলাদেশে অসংখ্য খুন আর গুমের আয়োজন করেছিল। অসংখ্য খুন এবং গুমের হুতা হিসাবে শেখ হাসিনার ডান হাত হিসাবে আইনমন্ত্রী আনিসুল হক কাজ করেছিল। আমরা সবাই জানি এই আনিসুল হক বাংলাদেশের সবচাইতে ঠান্ডা মাথার বড় ডাকাত। এর চাইতে বড় ডাকাত ঠান্ডা মাথার আর বাংলাদেশে এই মুহূর্তে ছিল না। শেখ হাসিনার শেষের এই তিনবারের মধ্যে তিনবারই আইনমন্ত্রী হয়েছিলেন সে, দুইবার ফুল টাইম আর শেষে এসে ছয় মাসের আইনমন্ত্রী থাকতে পেরেছিলেন। আপনারা জানেন যে এই ধরনের মানে দস্যুরা কখনো কারো বন্ধু হয় না, কখনো কারো আপন হয় না। এরা সবসময় একে অপরের সুবিধা নেওয়ার জন্য কাজ করে থাকে। যখন সুবিধা শেষ হয়ে যাবে, যখন বিপদে পড়বে, তখন এরা ফাঁসিয়ে দেবে একজন আরেকজনকে। তো এভাবেই কিন্তু ফাঁসিয়ে যাবে বাংলাদেশের টপ লেভেলের অন্তত একশো জন আওয়ামী লীগের বিভিন্ন পদ পদবিতে দায়িত্ব পালন করা, বিভিন্ন পদ পদবিতে সুবিধা নেওয়া ব্যক্তিরা। আমরা আশা করছি যে বাংলাদেশের আইন মন্ত্রণালয় না শুধু আইনের কাঠগড়ায় মানুষকে বিভিন্নভাবে নাজেহাল করে মানুষকে খুন করা, গুম করাকে বৈধতা যেই আইনের মাধ্যমে দেওয়া হয়েছে, যেই বিচারকরা এই কাজে জড়িত, যেই অ্যাটর্নি জেনারেলরা এই কাজে জড়িত, যেই কোনো আওয়ামী লীগের যেই কোনো লেভেলের মানুষ আইনের এই কিলিংটা আমাদের দেশে ঘটিয়েছে দীর্ঘদিন, আইন দিয়ে মানুষকে হত্যা করেছে দীর্ঘদিন, আইন দিয়ে আমাদের জীবন কেড়ে নিয়েছে দীর্ঘদিন, এই সকল আইনের সাথে সংশ্লিষ্ট সবাইকে আইনের কাঠগড়ায় এনে বাংলাদেশের এই বর্তমান সুশাসন যেটা আমরা দেখছি গত এক সপ্তাহ যাবৎ, এই তত্ত্বাবধায়ক সরকার, অস্থায়ী সরকার যেন আমাদেরকে একটি সুন্দর আইন উপহার দিয়ে যেতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের দীর্ঘায়ু কামনা করছি, তিনি যেন লম্বা সময় হায়াত পান এবং বাংলাদেশের মানুষের কল্যাণে যেন ওনার বাকি জীবনটুকু আমাদের জন্য দিতে পারে, সেই কামনা রেখে বিদায় নিচ্ছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে।